প্রত্যেক ফেরাউনের জন্য মুসার জন্ম, আজকে সবাই মুসা। আজকে কোটি কোটি রাজাকার জিতে গেছে ভাই।
প্রধানমন্ত্রী বারবারই পালিয়ে যায়, সেটা ওনার বাপ থেকে শুরু করে এখন পর্যন্ত সবাই জানে। আওয়ামী লীগের নামগন্ধ এই বাংলাদেশে থাকবে না।
খুবই খুশি ভাই, সরকারের পদত্যাগে আমরা খুব শান্তি পাইছি ভাই, দেশটা শান্তি পাইছে ভাই আজকে, দেশটা আজকে শান্তিতে। কিন্তু একটা কথা কি ভাই, আজকে কোটি কোটি রাজাকার জিতে গেছে ভাই, কোটি কোটি রাজাকার আজকে জিতে গেছে, সত্য জিতছে আজকে। প্রত্যেক ফেরাউনের জন্য মুসার জন্ম, আজকে সবাই মুসা, কোটি কোটি মুসা আজকে জন্ম নিচ্ছে ভাই, কোটি কোটি মুসার জন্ম হয়েছে ভাই। খুব আনন্দিত ভাই। বিশ কেজি বিশ কেজি মিষ্টি আমার নামে অর্ডার আছে ভাই, পুরা বিলাবো আজকে, শহর বিলাবো ভাই, বিশ কেজি মিষ্টির অর্ডার আছে।
প্রধানমন্ত্রী বারবারই পালিয়ে যায়, সেটা ওনার বাপ থেকে শুরু করে এখন পর্যন্ত সবাই জানে। ওনার বাপও আওয়ামী লীগের ইতিহাসে সবসময় উনি পালায় যায়।
আওয়ামী লীগের ইতিহাসের সাথে জড়িত পালানো ভাই,
তবে শেষ একটা কথা হচ্ছে, আওয়ামী লীগের নামগন্ধ এই বাংলাদেশে থাকবে না। অবশ্যই এই আনন্দ আমার না, এই আনন্দ আমাদের জাতির, এই আনন্দ আমাদের সবার, আমাদের সবার, এই আনন্দ আমাদের জোয়ান ভাইদের। এই যে আমাদের জোয়ান ভাইদের দেখান, আমাদের নাবিক জোয়ান ভাইদের, আর্মি জোয়ান ভাইদের আনন্দ, আমাদের আনন্দ, এটা বাঙালি জাতির আনন্দ। যারা আছেন তারা প্রত্যেকে শহীদ, ছোট বাচ্চা থেকে শুরু করে একটা রিক্সাওয়ালা পর্যন্ত, ছাত্র পর্যন্ত প্রত্যেকে শহীদ।
তাদেরকে কখনোই ভুলবো না।
একাত্তরে বায়ান্নতে যেমন তার যারা শহীদ হয়েছেন, আমাদের ভাইদেরকে আমরা ভুলি নাই, এই ভাইদেরকে আমরা ভুলবো না। এদের স্মরণে আমরা স্তম্ভ করে রাখবো, আমাদের মনে প্রত্যেকের জন্য গর্বেতে রাখবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক শান্তি পাইতেছি। দীর্ঘ পনেরো বছর আমরা কোনো রকম মুখ দিয়ে কোনো কথা বলতে পারি নাই, সুখ শান্তির কোনো কথাই বলতে পারি না, একদম স্তব্ধ রাখা হয়েছিল আমাদেরকে। আজকে প্রাণ খুলে আমরা আসবো এবং কি রাজাকার থেকে মুক্ত পেলাম আমরা।
এত জামাত শিবির আজকে জিতে গেল এতদিন।
পালিয়ে গেছে, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, কারণ এই লোক থাকলে এই দেশের জনগণের অনেক ক্ষতি হতো।
হ্যাঁ, অনেক অনেক আনন্দিত পাচ্ছি আমরা, অনেক অনেক খুশি। সবাই তো দেখতে পাচ্ছেন, এটা বলার ভাষা নাই আমাদের। আর হচ্ছে আমাদের এই বিজয়টা সুনিশ্চিত হবে তখনই যখন যখন শেখ হাসিনা এবং তাদের মন্ত্রীদের সব মন্ত্রীদের দেশে এনে যদি পালিয়ে থাকে, যেখানে পালিয়ে থাকে সেখান থেকে এনে তাদের আনতে হবে।
জনগণের বিজয় হয়েছে,
আর আমাদের ভাইরা যারা রাজপথে থেকে রোদে পুড়ে না খেয়ে এই প্রশাসনের কারণে বাসায় ঘুমাতে পারে নাই, তাদেরকে জানাই স্যালুট, বিনম্র শ্রদ্ধা। আর যারা শহীদ হচ্ছে তাদেরকে আমরা জানাই এক বুক ভালোবাসা তাদের জন্য। খুবই খুবই আনন্দিত আমি এই জেনারেশন জন্মগ্রহণ করে পারতে আমি খুবই খুশি। এই জেনারেশন এই জেনারেশন যেহেতু এইভাবে লড়াই করবে না দমে, এটা এটা অনেক অনেক আনন্দিত হয়েছি আমরা।